হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আপনারা আপনাদের ব্যাচেলরের যে ক্রেডিট আপনারা পড়াশোনা করছেন, এই ক্রেডিটটা কিভাবে আপনারা E ECTS এ কনভার্ট করতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় যে অ্যাপ্লাই করতে হলে এই ক্রেডিটটা E ECTS এ কনভার্ট করা লাগে। কারণ আমরা যে ক্রেডিটে পড়াশোনা করি, পার্টিকুলারলি যদি ফিনল্যান্ডের কথা বলি, ফিনল্যান্ডের ক্রেডিটটা টোটালি ডিফারেন্ট। সো সামটাইমস এই কনভার্ট কনভার্টটা করা লাগে এবং অনেকেই দেখা যায় যে এটা নিয়ে প্রবলেম ফেস করেন। সো এই ভিডিওতে আমি একটু ডিসক্রাইব করব যে কিভাবে এই কনভার্সন এই কনভার্টটা আপনারা অ্যাকচুয়ালি করতে পারবেন। ওকে, এখন আসি মেইন টপিকে যে E ECTS এ কিভাবে কনভার্ট করবেন। ইউজুয়ালি দেখা যায় যে আপনার বিভিন্ন অনলাইনে অনেক গাইডলাইন্স পাবেন বা সামটাইমস হচ্ছে যে আপনার ইউনিভার্সিটিতেও এরকম গাইডলাইন্স দেওয়া থাকে যে আপনার ক্রেডিটটা আপনি কিভাবে E ECTS এ কনভার্ট করবেন। So particularly as far as I can remember, ফিনল্যান্ডের ক্ষেত্রে লুট ইউনিভার্সিটির জন্য আসলে E ECTS এ কনভার্ট করা লাগে। অর্থাৎ আপনি যখন অ্যাপ্লাই করবেন লুট ইউনিভার্সিটিতে, তখন সামটাইমস হচ্ছে যে আপনার ক্রেডিটটা E ECTS এ কনভার্ট করা লাগে। সো এটা কিভাবে করতে হবে, এটার গাইডলাইন্স ওদের ইউনিভার্স ওদের প্রোগ্রামের ওয়েবসাইটে দেওয়া আছে। সো আমি এটা জাস্ট ওদের ওইখান থেকে দেখে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাইলে নিজেরাও হচ্ছে যে ওই প্রোগ্রামের ওয়েবসাইটটা দেখে নিতে পারেন। সো তাদের গাইডলাইন্সটা হচ্ছে এরকম যে আপনি লুট ইউনিভার্সিটির ব্যাচেলরের টোটাল যত ক্রেডিট, ওই ক্রেডিটকে আপনি ব্যাচেলরে কত ক্রেডিটের পড়াশোনা করছেন ওই ক্রেডিট দিয়ে ভাগ দিবেন। দেওয়ার পরে একটা কনভার্সন ফ্যাক্টর পাবেন। ওই ফ্যাক্টরটা দিয়ে আপনি ইন্ডিভিজুয়াল কোর্স, I mean আপনার ইন্ডিভিজুয়াল কোর্সের যত ক্রেডিট ছিল ওই ক্রেডিটটাকে গুণ দিবেন। এটা শুনতে একটু কমপ্লেক্স মনে হচ্ছে, বাট আমি একটু এক্সপ্লেইন করি। সেটা হচ্ছে লুট ইউনিভার্সিটির ব্যাচেলরের টোটাল ক্রেডিট হচ্ছে ওয়ান এইটটি ইসিটিএস। এখন তাদের রুলস অনুযায়ী এই ওয়ান এইটটি ইসিটিএসকে আপনি ব্যাচেলরের যত ক্রেডিট দিয়ে যত ক্রেডিটের পড়াশোনা করছেন ওটা দিয়ে ভাগ দিতে হবে। এখন আমি আমার কথা বলি, লুট ইউনিভার্সিটির ব্যাচেলর হচ্ছে ওয়ান এইটটি ইসিটিএস, আমি হচ্ছে ব্যাচেলরে ওয়ান ফিফটি এইট ক্রেডিটের পড়াশোনা করছি। অর্থাৎ তাদের রুলস অনুযায়ী এই ওয়ান এইটটি ইসিটিএসকে আমার ওয়ান ফিফটি এইট দ্বারা ভাগ দিতে হবে। সো আমি এটা দিয়ে দেখি, ওয়ান এইটটি ভাগ ওয়ান ফিফটি এইট, এটা দিলে একটা কনভার্সন ফ্যাক্টর বের হচ্ছে যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি। এই কনভার্সন ফ্যাক্টর যেটা, এই ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি দিয়ে আমি ইন্ডিভিজুয়াল যে কোর্সগুলো পড়ছিলাম ওই কোর্সের ক্রেডিট যত ছিল ওই ক্রেডিটগুলোকে গুণ দিতে হবে। ধরেন আমি একটা কোর্স পড়ছিলাম ফিজিক্যাল ফার্মেসি, যেটা থ্রি ক্রেডিটের ছিল, আর একটা ছিল অর্গানিক কেমিস্ট্রি যেটা থ্রি ক্রেডিটের, ইনঅর্গানিক কেমিস্ট্রি থ্রি ক্রেডিটের, তারপর হচ্ছে যে clinical pharmacy one point five ক্রেডিটের। এই যে আমি থ্রি ক্রেডিট বলতেছি, ওয়ান পয়েন্ট ফাইভ বলতেছি, ইভেন ওয়ান ক্রেডিট ছিল, এইগুলাকে এই যে যে conversion factor one point one three এটাতে গুণ দিতে হবে। অর্থাৎ আমি যেটা থ্রি ক্রেডিটের পড়াশোনা করছিলাম ওইটাকে conversion factor one point one থ্রিতে গুণ দিলে থ্রি পয়েন্ট ফোর ওয়ান আসতেছে। ওকে, এইভাবে আমি যতগুলা ইন্ডিভিজুয়াল কোর্স পড়ছি ওই কোর্সগুলার ক্রেডিটকে আমার ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি দ্বারা গুণ দিতে হবে, দিয়ে অ্যাট the end সবগুলো আসলে যোগ করতে হবে। করলে আমি পেয়ে যাব যে আমি কত ইসিটিএস এর পড়াশোনা করছি। এটা হচ্ছে যে লুট ইউনিভার্সিটির রুলস। ইউজুয়ালি আপনাকে যেটা করতে হবে, আপনি যখন লুট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, যদি আপনার প্রোগ্রামে এরকম বলে যে ইসিটিএস এ কনভার্ট করতে হবে, তখন আপনাকে আলাদা একটা ওয়ার্ড ফাইল করতে হবে। ওই ওয়ার্ড ফাইলে হচ্ছে যে আপনি লুট ইউনিভার্সিটির ব্যাচেলর ওয়ান এইটটি ক্রেডিট, আপনি ব্যাচেলরে কত ক্রেডিট পড়াশোনা করছেন সেটা হচ্ছে যে সেটা লিখবেন। লেখার পরে ওই কনভার্সন ফ্যাক্টরটা বের করবেন, ওই ওয়ান এইটটি ইসিটিএসকে আপনি যত ক্রেডিটের পড়াশোনা করছেন অত ক্রেডিট দিয়ে ভাগ দিয়ে। এরপরে হচ্ছে যে আলাদা আলাদা টেবিল করবেন আপনার ট্রান্সক্রিপ্টে যেরকম দেওয়া আছে ওইভাবে, যে first year first semester, first year second semester. So ওই প্রতিটা সেমিস্টারে আপনি কোন কোর্স পড়াশোনা করছেন, কত ক্রেডিট ছিল, ওই ক্রেডিটটাকে আপনি হচ্ছে যে ওই যে কনভার্সন ফ্যাক্টর যেটা ওইটা দ্বারা গুণ দিবেন, দিলে ফাইনালি আপনি হচ্ছে যে ইসিটিএস পেয়ে যাবেন। এইভাবে আপনার ট্রান্সক্রিপ্টে যেভাবে সাজানো আছে প্রোগ্রামগুলো আপনার সেমিস্টার ওয়াইজ, এইভাবে আপনি সবগুলা হচ্ছে যে রেডি করবেন, করে সবগুলাকে ওই কনভার্সন ফ্যাক্টর দিয়ে গুণ দিয়ে অ্যাট the end আপনি হচ্ছে যে যোগ করে দিবেন, দিলে হচ্ছে আপনি কিন্তু ইসিটিএসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে যে লুট ইউনিভার্সিটির রুলস অনুযায়ী তাদের ওইখানে অ্যাপ্লাই করলে কিভাবে আপনি আপনার ক্রেডিটটাকে ইসিটিএস এ কনভার্ট করবেন, এটাই হচ্ছে সেটার রুলস। এবং আমার জানা মতে অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে এখানে আসলে ইসিটিএস কনভার্ট করা লাগে না। এই হচ্ছে যে ইসিটিএস এ কনভার্ট করার নিয়ম। এখন আপনারা যারা অন্যান্য কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন, পার্টিকুলারলি জার্মানির ক্ষেত্রে ওইখানেও মনে হয় কনভার্ট করা লাগে, কিন্তু অন্যান্য কান্ট্রি বা অন্যান্য European scholarship like Erasmus Mundus scholarship, এগুলোর জন্য আসলে আপনার ইসিটিএসটা আলাদা করে আর কনভার্ট করা লাগে না। সো আজকে এতটুকু। আশা করি ভিডিওটা দেখার পর আপনারা যারা হচ্ছে যে ইসিটিএস এর কনভার্ট নিয়ে হচ্ছে যে প্রবলেম ফেস করেন, এটা দেখার পর অন্তত বুঝতে পারবেন যে নিজের ক্রেডিটটাকে কিভাবে আপনি ইসিটিএস এ কনভার্ট করবেন।